আজ শুক্রবার, সকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা। সাহিত্যর স্কুল নেই, আর শুক্রবার মানেই হচ্ছে স্পেশাল দিন। রান্নাটাও একটু স্পেশাল হবে। যেহেতু বৃষ্টি হচ্ছে তো আর কিছুই না, খিচুড়ি আর গরুর মাংস, এর উপরে আর কোনো খাবারই হতে পারে না আমার কাছে মনে হয়। আচ্ছা, আপনারা বৃষ্টির দিনে কি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো রান্না করব গরুর মাংস ভুনা, মানে আচারি গরুর মাংস, আর হচ্ছে খিচুড়ি, ভুনা খিচুড়ি। আচ্ছা, আপনাদের কি নরম খিচুড়ি না জগা খিচুড়ি না ভুনা খিচুড়ি, কার কোনটা খিচুড়ি পছন্দ অবশ্যই কমেন্টস করে জানাবেন। আচ্ছা যাই হোক, তো রান্নাটা করব ঝটপট শর্টকাট। যেহেতু শুক্রবার ঘুম থেকে একটু দেরি করে উঠেছি, আর এই তো প্রেশার কুকারে গরুর মাংস রান্না করব। আর প্রেশার কুকারে কিন্তু রান্না করলে খুব একটা সময় লাগে না, খুব অল্প সময়েই হয়ে যায়। তবে আমরা অনেকেই আছি যারা প্রেশার কুকারে কিভাবে রান্না করতে হয় একদম সঠিক নিয়মে সেটা অনেকেই জানি না। অনেকে আছে একদম মশলা সব কিছু দিয়ে পানি দিয়ে তারপর হচ্ছে চুলায় বসিয়ে দিয়ে ছিটি মেরে দেয়। রান্না হয়, মাংসটাও সিদ্ধ হয়, তবে মাংসের যে একটা আসল স্বাদ সেটা কিন্তু পাওয়া যায় না। মাংসটা কেমন যেন পানসে পানসে মনে হয়। আর যদি আপনি এই যে আমার মতো মশলা দিয়ে চুলার আঁচ হাই হিটে রেখে কিছুক্ষণ কষিয়ে নেন, যেমন 5 থেকে 7 মিনিট, এরপর আবার অল্প একটু পানি দিয়ে তারপর আরও 5-7 মিনিট, মনে করেন প্রায় 15 থেকে 20 মিনিটের মতো যদি আপনি মাংসটাকে কষিয়ে নেন চুলার আঁচ হাই হিটে রেখে, এরপর যদি আপনি সিটি দেন, সেই মাংসটা খেতে দুর্দান্ত স্বাদ, অনেক মজা হয়। তো যাই হোক, আমি এই যে মাংসটাকে কষিয়ে নিব, আর পাশের চুলায় বসিয়ে দিয়েছি খিচুড়ি। আমি খিচুড়িটা রান্না করি কিভাবে সেটা একটু বলি। যেমন মসুরি ডাল, মুগ ডাল, আর নিয়েছি মাসকালাইয়ের আস্ত আস্ত ডাল। এই তিনটা ডাল মিক্সড করে একটু ভেজে নিয়েছি। ভেজে নিলে খেতে যেমন ভালো লাগে, ঘ্রাণটাও অনেক সুন্দর আসে, আর কেমন একটা মানে পিচ্ছিল পিচ্ছিল ভাব আসে না। তো যাই হোক, সব কিছুকে ভেজে নিয়ে তারপর হচ্ছে মশলার সাথে ডালটাকে আমি প্রায় 60%-এর মতো সিদ্ধ করে নিব। আর এই যে মাংসটাকেও কষিয়ে নিয়েছি, এই মাংসের সাথে পানি অ্যাড করে দিয়েছি। এবার হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে সিটি দিব 8 থেকে 10টা। গরুর মাংসের জন্য আমি যে প্রেশার কুকারটা ব্যবহার করি 8 থেকে 10টা, সর্বোচ্চ 12টা, এইটাই কিন্তু এনাফ। এর চাইতে বেশি দিলে মাংস একদম বেশি সিদ্ধ হয়ে যায়, সেটা কিন্তু আবার মজা লাগে না। মানে 10 থেকে 12টা, ঠিক আছে। আর যারা একটু শক্ত মাংস খেতে পছন্দ করেন তারা 8টা থেকে 10টা এর মধ্যেই। আচ্ছা যাই হোক, আর হচ্ছে এই তো চালটা দিয়ে দিলাম ডালের সাথে। এবার হচ্ছে সব কিছুকে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। চালটা ডালের সাথে দিয়ে যদি একটু কষিয়ে নেওয়া হয় তাহলে ওই খিচুড়িটা খেতেও কিন্তু অনেক মজার হয়। এবার এর সাথে অ্যাড করে দিব পানি। পানির পরিমাণটা আপনারা মেপে দিবেন যদি অনেক বেশি অভিজ্ঞ না হয়ে থাকেন। তবে আমি রান্না করতে করতে এখন এমন একটা পর্যায়ে চলে এসেছে, মানে অনুমান, এখন আর মেপে দেওয়ার প্রয়োজন হয় না, এমনি আন্দাজে দিলেই খুব সুন্দর ঝরঝরে হয়ে যায়। তবে ওই যে দিতে দিতে একটা অভ্যাস হয়ে গেছে। তবে যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই মেপে দিবেন, আর নয়তো কিন্তু চালে যদি পানি বেশি হয়ে যায় তাহলে পোলাও রান্না করলে যেমন মজা হয় না, খিচুড়িটা খাওয়া যায়, নরম হলেও খাওয়া যায়, বাট পোলাও রান্না করলে কিন্তু খাওয়া যায় না। তো এই তো পানি দিলাম, এবার হচ্ছে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর ঢাকনা দিয়ে ঢেকে যখন এরকম চাল পানি সব কিছু সমান সমান হয়ে যাবে তখন সব চারপাশ থেকে চাপিয়ে এনে তারপর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ একদম ডিম করে রেখে দিব। আর এই যে আমি কিন্তু সিটি দিয়ে নিয়েছি। তো এবার আমি কিছু রসুন এই মাংসের সাথে অ্যাড করে দিলাম, কারণ হচ্ছে রসুনটা যদি আগে দিতাম তাহলে কিন্তু রসুন একদম ভর্তা হয়ে যেত। তো যাই হোক, এবার আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 বার সিটি দিয়ে দিব। আর সবশেষে আমি যেটা ইউজ করব সেটা হচ্ছে আচার, আমের আচার। যে কোনো ভুনা মাংসের সাথে যদি একটু আচার ব্যবহার করেন তাহলে মাংসের স্বাদটা অনেক গুণ বেড়ে যায়। আমি তো হাঁসের মাংসের সাথেও আচার ব্যবহার করি, এতে করে যেটা হয় মানে টেস্ট অনেক বেশি ভালো লাগে, ঠিক আছে। আর দেখেন খিচুড়িটা কত সুন্দর ঝরঝর হয়েছে মাশাআল্লাহ। তো এবার হচ্ছে আচার দিব মাংসের সাথে। আর এই আচারটা কিন্তু আমি নিজেই বানিয়েছি। আর এই আচারটা কিভাবে বানাবেন সেটা আমার চ্যানেলেই দেওয়া আছে, আর কিভাবে সংরক্ষণ করবেন একদম ডিটেলসে বলা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এই তো আচার দিয়ে আর বেশিক্ষণ রান্না করব না, 1-2 মিনিটের মতো রান্না করে তারপরে নামিয়ে নিব। আর এইটুকু ঝোল তো লাগবেই, কারণ যেহেতু খিচুড়ি খাবো, খিচুড়ির সাথে আবার একটু ঝোল না হলে ঠিকঠাক জমে না। তো যাই হোক, এই তো রান্নাবান্না শেষ, এবার একটু সার্ভ করে নিচ্ছি। আমি আজকে রান্না করেছি হচ্ছে গরুর মাংস আর খিচুড়ি। তো ভাবলাম যে একদম সিম্পল হয়ে গেছে, তো একটু ডিম সিদ্ধ করেছিলাম আর সাথে ছিল সালাদ। এই তো রান্না হয়ে গেল টানটানা। ওদিকে বাইরে আকাশ মেঘলা মেঘলা, আর এদিকে খিচুড়ি, কেমন হয় বলেন তো? জিভে কি জল চলে এসেছে? আসলে অবশ্যই রান্না করে ফেলেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। টানটানা।